প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে একটা ড্রোন দেখতে পাচ্ছেন, এস এইচ সিক্স জিপিএস। এই ড্রোনটি পাঠাইছে আমাকে কুষ্টিয়া চুয়াডাঙ্গা দর্শনা থেকে এক সাংবাদিক ভাই, ওসমান বলে নাম। উনি অনেক ভালো মানুষ, উনি অনেক শখ করে এই ড্রোনটা নিছিল, কয়েকদিন হয়েছে যদিও। তো দুঃখের বিষয় যে ড্রোনটা উড়াইতে লেগে পড়ে যে ড্রোনটা অন হচ্ছিল বাট রিমোটের সাথে কানেক্ট হচ্ছিল না। খুবই দুঃখজনক একটা বিষয়। তো এটা যেহেতু সে ঢাকা থেকে ওয়ারেন্টিতে কিনছিল, পরবর্তীতে যাদের কাছ থেকে কিনছিল তাদের সাথে যোগাযোগ করতে পার করছিল, তারা লাস্টে তাকে ব্ল্যাক লিস্টে ফেলাইছে, তাকে ওয়ারেন্টি আর দেয়নি। তো আমি এইগুলো বিষয় নিয়ে কিন্তু অনেক ভিডিও বানাইছি। আপনারা ড্রোন কেনার আগে সাবধান, আপনারা এই জিনিসটা ভিডিওটা আপনারা দেখবেন, এবং কি আমার এগুলো নিয়ে অনেক ভিডিও আছে। তো আমি একটা কথা বলি যে আপনারা সব ধরনের ড্রোন কিনতে যাবেন না, কম দাম পাইলে যে আপনারা কিনে নেন এটা করতে যাবেন না। তো আমি আমাকে বলতেছে ভাই, আমি যখন বললাম যে আপনি এই ড্রোন কিনতে গেছেন কিসের জন্য, বললো যে ভাই এমনভাবে ওরা অ্যাডভার্টাইজিং করে, মানে হকারকে ফেল করে ওরা, ঠিক আছে, এইভাবে ড্রোন ফালাই দিয়া এইভাবে বিভিন্নভাবে ওরা ড্রোনের রিভিউ করে, ভিডিও করে, মানুষের ভিতরে আস্থাটা ঢোকায় দেয়, ঠিক আছে। পরবর্তীতে যে ওরা এরকম করে আমার তো জানা ছিল না। তো যাই হোক, এই ড্রোনটা আমি কমপ্লিট করছি, যদিও কমপ্লিট করছি সব কিছু আমি চেক দিয়ে রেখে দিছি। এটা যে আমি কমপ্লিট করছি, এই ড্রোনটা আমি কিন্তু ফ্লাই করছি, এটারও ভিডিও আপনাদেরকে আমি দেখাবো। এই ড্রোনটা আমি উড়াইছি, সব কিছু জিপিএস কানেক্ট করে সব কিছু অল এভরিথিং ক্যামেরা আমি সব চেক করে রাখছি। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এই ড্রোনগুলোর যে ব্যাটারিগুলো ইউজ করা হয়েছে, আসলে এই ব্যাটারিগুলো খুবই মানে অত একটা ভালো ব্যাটারি না। ব্যাকআপ যদি ব্যাকআপের কথাটা যদি আসি, ব্যাকআপটা তেমন একটা ভালো যদিও দেয় না, তবে মোটামুটি, যেহেতু এগুলো ব্লাস্ট মোটর তো এগুলো তো অনেক চার্জ মানে টানে ব্যাটারি থেকে, আর ব্যাটারির এমএচটা খুব কম, যার কারণে দেখা যাচ্ছে যে খুব ফাস্টলি আর কি চার্জ শেষ হয়ে যায়। তো এই সমস্ত ড্রোন আমি আপনাদেরকে বলবো যে যারা বাচ্চাদের জন্য আছে তাদের জন্য বেস্ট, অল্প সময় হলেও ড্রোন ভালো, কিন্তু এই এই যে এই কোয়ালিটিগুলো এগুলো অ্যাভেলেবেল না। আর তাছাড়া যে এই প্রোডাক্টগুলো তেমন একটা ভালো না। যে আমি যেমন ধরেন যে আমাকে যেমন বলতেছিল যে ভাই আগে জানলে আমি আপনার কাছ থেকে নিতাম, আপনি আমার কাছ থেকে না নেন, কিন্তু আপনি আগে দেখবেন যে কোন প্রোডাক্টটার পার্টস পাওয়া যায় অ্যাভেলেবেল। প্রত্যেকটা ড্রোনের কিন্তু পার্টস পাওয়া যায় না, ঠিক আছে। তো আপনারা আগে ড্রোন কেনার আগে আগে দেখবেন যে পার্টস সাপোর্ট কোথায় আছে, কার কাছে আছে, কিভাবে আছে, হ্যাঁ এই জিনিসটা দেখবেন। কিন্তু অনেকে দেখা যাচ্ছে ড্রোন সেল করে, ওয়ারেন্টি বলে ড্রোন সেল করে, কিন্তু তারা ওয়ারেন্টি দিতে পারে না, কেননা ওদের তো সার্ভিস স্টেশন নাই, তারা কোথা থেকে দিবে, তারা তো পার্টসও কালেকশন করে না, তাদের টেকনিশিয়ানও তো নাই, ওদের বেচার কাম বেচে দেয়, পরবর্তী কী হলো না হলো পরের বিষয়টা। তো আসলে এই জিনিসগুলো খুবই খারাপ, এগুলোর জন্য কাস্টমারের মন ভেঙে যায়। আর কাস্টমারদেরও একটু দোষ আছে, কাস্টমাররা না জানে বুঝে দেখা যাচ্ছে যে প্রোডাক্ট নাই। তো আপনারা এই জিনিসটা থেকে সাবধান থাকবেন, এই জিনিসটাকে অ্যাভয়েড করবেন, হ্যাঁ, বুঝে শুনে যেখান থেকেই হোক আপনারা যেখান থেকে নেন আগে দেখবেন সার্ভিস বা সাপোর্ট আছে কি না, ঠিক আছে। তো চলুন এখন আমি এই ড্রোনটা এখন বাইরে যেয়ে ফ্লাই করব, ফ্লাই করে আপনাদেরকে আরও বিস্তারিত আলোচনা করব।
ফাইনালি ড্রোনটা নিয়ে চলে আসলাম বাইরে। ড্রোনটা এখন ফ্লাই করব, যদিও বাইরে মোটামুটি হালকা বাতাস হচ্ছে এবং রোদও ভালো। এটা জিপিএস একটা ড্রোন, এই যেখানে জিপিএস লেখাই আছে। অনেকে জিপিএস ড্রোন কিনেন কিন্তু জিপিএস ড্রোন ওড়ানোর নিয়মটা জানেন না, অনেক সমস্যার সম্মুখীন হন। তো আমি আগেই বলবো যে আপনারা যদি জিপিএস ড্রোন কিনেন তাহলে জিপিএস ড্রোন কেনার আগে আপনারা আগে ফাইনালি জানবেন জিপিএস ড্রোন কীভাবে ওড়াইতে হয়, কী ভালো মতো। তো এটা হচ্ছে কন্ট্রোলিং, এক হাত দিয়ে দেখেন ফ্লাই করতে খুব কষ্ট হচ্ছে, এক হাত দিয়ে মোবাইল ধরা, আবার এক হাত দিয়ে ড্রোন ওড়ানো, এটা অনেক একটা ঝামেলার ব্যাপার। তো আমি এখন এই ড্রোনটা এটা দেখতে পাচ্ছেন, এই ড্রোনটা আমি এখন ফ্লাই করবো। এখানে একটা চাপ দিলে এটা একটা দেখেন এই পর্যন্ত উঠে ও দাঁড়ায় থাকবে। এটা হচ্ছে আপনার অটোমেটিক যেটা আর কি বলে যে ফ্লাইং, এখানে এটা চাপ দিলে অটোমেটিক উপরে উঠে যাবে। মানে ড্রোনটাকে স্টার্ট করার পরে ওটা চাপ দিলে একটা দেখা যায় চার ফিট বা পাঁচ ফিট বা তিন ফিট এরকম একটা উচ্চতায় অটোমেটিক উঠে যায়, স্টার্ট হয়ে উঠে যায়। তো দেখেন ড্রোনটা কিন্তু, এই ড্রোনটা আসলে কি যে এই ড্রোনগুলো হালকা, তো মোটামুটি অনেকে বলে ভাইয়া যে হালকা বাতাসে সমস্যা হবে কি না, তো মোটামুটি কন্ট্রোলিং থাকে, খারাপ না, ভালোই। ড্রোনটা কিন্তু এখন কিন্তু আমি ড্রোনটা উড়াচ্ছি কিন্তু জিপিএস কানেক্ট করে উড়াচ্ছি। তো আপনারা জিপিএস ড্রোনগুলো অনেকে দেখা যাচ্ছে যে জিপিএস ড্রোন কানেক্ট করতে পারেন না ঠিক মতো, অনেকে বলে যে ভাইয়া আমার কানেক্ট হচ্ছে না, এই সমস্যা, বিভিন্ন সমস্যা বলে যে ড্রোন কানেক্ট হচ্ছে না, উড়াইতে পারছি না। আগে জিপিএস ড্রোন কেনার আগে আপনারা আগে জিপিএস ড্রোন সম্পর্কে আগে ভালোভাবে যাচাই করেন, গুগলে সার্চ দিয়ে ভালো মতন যাচাই করেন যে জিপিএস ড্রোন কাকে বলে, জিপিএস ড্রোন কীভাবে ফ্লাই করতে হয়, অনেকে জানে না কিন্তু এটা। তো দেখেন ড্রোনটা কিন্তু আমি জিপিএস ডিভাইসটা লাগানোর পর কিন্তু দেখেন কত উঁচায় উঠাইছি। ড্রোনটা অনেক উঁচাই কিন্তু বর্তমান, অনেক উঁচাই। এটা কিন্তু আমার থেকে অনেক উঁচাতে ড্রোনটা কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাইং করতেছে, এক জায়গায় সুন্দরভাবে স্থির হয়ে আছে। আর এটার ব্যাটারি ব্যাকআপের কথা যদি আমি বলি, এই সমস্ত ড্রোনগুলো মানে কম দামের, এই কম দামের যে ড্রোনগুলো আছে জিপিএস, এগুলো মোটামুটি দশ বারো পনেরো মিনিট এরকম ফ্লাইং টাইম দেয়। আর এমনি একটু যেগুলো একটু আরেকটু দামিগুলো সেগুলো হয়তো বা বিশ মিনিট পঁচিশ মিনিট করে দেয়। ওর চাইতে আরও যেগুলো দামি আছে ওগুলো তিরিশ মিনিট এরকম বিভিন্নভাবে দেয় আর কি, ঠিক আছে। তো আমরা তো অ্যাকুরেট বলতে পারি না, তবে একটা আইডিয়া দিতে পারি আমি যে এরকমটা যেতে পারে বা এরকম যাবে। আর এই ড্রোনগুলোতে যে মোটরগুলো ইউজ করা হয়েছে, এর আগে আমি যেহেতু বলছিলাম ভিডিওটার আগে, তো এই মোটরগুলোতে যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে এটা যদি আরেকটু পাওয়ারফুল ব্যাটারি করতো তাহলে আমার মনে হয় যে কাস্টমার একটু খুশি হতো। তো যাই হোক, ড্রোনটা আমি কমপ্লিট করেছি, ড্রোনটা উড়াইছি, সব কিছু দেখলেন আপনারা। আমি কিন্তু ড্রোন কিন্তু সমস্ত রকম ড্রোন আমি সার্ভিসিং করি আমার এখানে। আমার এখান থেকে যদি ড্রোনও কিনেন এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো ঠিক আছে, যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।